বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের চ্যানেলের প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব এমন দুইটি আমল সম্পর্কে, যে আমল সম্পর্কে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, যে ব্যক্তি ফরজ নামাজের পর ও ঘুমানোর আগে সহজ দুইটি আমল করবে, সে বিশ্বনবীর সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। বন্ধুরা, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি না টেনে আমলের নিয়তে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য এবং এই রকম পরবর্তী ইসলামিক সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো চলুন শুরু করি। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম ব্যক্তি দুইটি আমল নিয়মিত অভ্যাসে পরিণত করবে, সে নিশ্চিত জান্নাতে প্রবেশ করবে। জেনে রাখো, এই অভ্যাস আয়ত্ত করা সহজ, তবে অনেক অল্প সংখ্যক মানুষই এই আমল করে থাকে। যে এই আমল দুইটি করতে হবে তার মধ্যে একটি হলো প্রতি ওয়াক্ত ফরজ নামাজের পর 33 বার সুবাহান আল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার বলবে। আবদুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি নামাজের পর নিজের হাতে গণনা করতে দেখেছি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 5 ওয়াক্ত নামাজের পর মুখের উচ্চারণে 150 বার এবং মিজানের দাঁড়িপাল্লায় 1500 বার হবে। আর দ্বিতীয় নাম্বার আমলটি হলো, রাতে ঘুমাতে যাওয়ার আগে বিছানায় যাওয়ার সময় তুমি সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 100 বার বলবে, তাহলে তা মিজানে অর্থাৎ দাঁড়িপাল্লায় 1000-এ রূপান্তরিত হবে। তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে যে একদিন ও এক রাতে 2500 গুনাহে লিপ্ত হয়, অর্থাৎ যতগুলো পাপ ক্ষমার যোগ্য হবে? সাহাবীরা বলেন, এমন কোনো ব্যক্তি কি পাওয়া যাবে যে এমন একটি ইবাদত করবে না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ নামাজরত থাকলে তার কাছে শয়তান এসে বলতে থাকে, এটা মনে করো, ওটা মনে করো। ফলে সেই নামাজি শয়তানের ধোঁকাবাজির মধ্যে রত থাকা অবস্থায় নামাজ শেষ করে।
আর এই তাসবিহ আমল করার সুযোগ সে পায় না। এরপর তোমাদের কেউ শোয়ার জন্য বিছানায় যাওয়ার সময় শয়তান তার কাছে আসে, তাকে ঘুম পাড়ায় এবং সে তাসবিহ পাঠ না করেই ঘুমিয়ে পড়ে। আমরা চেষ্টা করব এই ছোট্ট আমলগুলো, অর্থাৎ ঘুমাতে যাওয়ার পূর্বে সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই আমলগুলো অন্তত 100 বার পড়ার জন্য এবং পাঁচ ওয়াক্ত নামাজের সময় ফরজ নামাজের পর মুখে উচ্চারণ করব সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই আমলগুলো আমরা অভ্যাসে পরিণত করব। আমি আমার চ্যানেলের প্রিয় দিনদার ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা এই ছোট্ট দুইটি আমল অভ্যাসে পরিণত করবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন এই আমলের বরকতে আপনাকে জান্নাত দান করবেন। আপনি বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে জান্নাতে যাওয়ার সৌভাগ্য লাভ করবেন। সুবাহান আল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।